যে রাজনীতি অর্থনৈতিক উন্নতি সাধন করতে পারে না, সে রাজনীতিতে কোনো লাভ নেই।
বাংলাদেশের রাজনীতিতে বিএনপিকে নিয়ে যতটা আলোচনা হয় সে তুলনায় জিয়াউর রহমানের শাসনামল নিয়ে আলোচনা নেই বললেই চলে। অথচ জিয়াউর রহমানই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। বাংলাদেশের জাতীয় জীবনে জিয়াউর রহমানের আবির্ভাব ঘটেছিল হঠাৎ করেই উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ রাতে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেওয়ার মাধ্যমে তিনি পরিচিতি লাভ করেন। তার কণ্ঠে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা সেই সময় দেশটির এক প্রান্ত থেকে অপর প্রান্তে মানুষের মনে সাহস জাগিয়েছিল, সৃষ্টি করেছিল প্রেরণা। মুক্তিযুদ্ধ শেষে তিনি সেনাবাহিনীতে ফিরে আসেন এবং পরে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগাস্ট পরবর্তী রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষিতে রাষ্ট্রপতি পদে আসীন হন। তিনি তার শাসনামলে বিভিন্ন অর্থনৈতিক সংস্কার ও উন্নয়নমূলক পদক্ষেপ গ্রহণ করেন। তবে তার শাসনামলকে ঘিরে বিতর্কও রয়েছে, বিশেষ করে সামরিক অভ্যুত্থান ও রাজনৈতিক নিপীড়নের অভিযোগে। এরপরেও জিয়াউর রহমানের শাসনামল ছিল বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালের রাজনৈতিক অস্থিরতা এবং উনিশশো সাতাত্তর সালে সামরিক অভ্যুত্থান থেকে বাংলাদেশের রাজনীতিকে স্থিতিশীল করার চেষ্টা করেন। তিনি রাজনৈতিক ও সামাজিক শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করেন, যা অনেকের কাছে আশার প্রতীক হয়ে উঠেছিল। উনিশশো আটাত্তর সালে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হয়। তার নেতৃত্বে দলটি জাতীয় নির্বাচনে বিজয়ী হয় এবং জনগণের মধ্যে জনপ্রিয়তা লাভ করে। দেশের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রেও জিয়াউর রহমান রেখেছিলেন উল্লেখযোগ্য ভূমিকা। তিনি তার শাসন আমলে বেশ কিছু অর্থনৈতিক সংস্কার চালু করেন। তিনি বেসরকারি খাতের উন্নয়ন এবং কৃষি ও শিল্প খাতে বিনিয়োগের ওপর গুরুত্ব দেন। তার শাসনামলে স্বনির্ভর বাংলাদেশ স্লোগানটি জনপ্রিয় হয়েছিল। একটি সামরিক অভ্যুত্থানের পর দেশের নেতৃত্ব গ্রহণ এবং বাংলাদেশের রাজনীতিকে কিছুটা স্থিতিশীল করার পর তিনি দেশের বিভিন্ন গোষ্ঠী এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষকে একত্রিত করার চেষ্টা করেন। তার শাসনামলে ধর্মীয় ও জাতিগত সংহতির প্রচেষ্টা তাকে সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলে। এছাড়াও জিয়াউর রহমান একদলীয় শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে বহুদলীয় গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা করেন। তিনি রাজনৈতিক দলগুলোকে কার্যক্রম পরিচালনার সুযোগ দেন এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার পদ্ধতি চালু করেন, যা তাকে গণতন্ত্রপন্থী নেতার পরিচয় দেয় এবং জনগণের মধ্যে তার জনপ্রিয়তা বৃদ্ধি করে। তার শাসনামলে বিরোধী রাজনৈতিক দলগুলোকে কার্যক্রম পরিচালনার অনুমতি দেওয়া হয়, যা অনেকের কাছে গণতন্ত্রের উন্নতি হিসেবে বিবেচিত হয় এবং তার জনপ্রিয়তাকে আরও দৃঢ় করে। এছাড়া জিয়াউর রহমানের শাসনামলের আরেকটি উল্লেখযোগ্য দিক ছিল, তিনি বাংলাদেশের পররাষ্ট্র নীতিতে নতুন মাত্রা যোগ করেন এবং উন্নয়নশীল দেশগুলোর সাথে সম্পর্ক উন্নত করেন। বিশেষ করে ইসলামিক দেশগুলোর সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠার জন্য তিনি কাজ করেন। এ কারণে আন্তর্জাতিক ক্ষেত্রেও তিনি প্রশংসিত হন।
তবে জিয়াউর রহমানের শাসনামল বিতর্কিতও ছিল। তার সামরিক অভ্যুত্থান এবং ক্ষমতা দখলের পদ্ধতি নিয়ে অনেক সমালোচনা রয়েছে। তার শাসনামলে রাজনৈতিক নিপীড়ন এবং বিরোধী দলগুলোর ওপর কঠোরতা আরোপের অভিযোগও রয়েছে। এরপরেও কেউ কেউ যখন তার শাসনামলকে কঠোরতা ও সামরিক শাসনের জন্য সমালোচনা করেন, তখন অনেকেই আবার জিয়াউর রহমানের শাসনামলকে বাংলাদেশের জন্য একটি পুনরুদ্ধারকাল হিসেবে দেখেন। উনিশশো একাশি সালের ত্রিশে মে এক সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রাণ হারান তিনি। আজও বাংলাদেশের রাজনীতিতে তার শাসনামল নিয়ে মিশ্র প্রতিক্রিয়া বিদ্যমান।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।